করে যে আমি শুধু কোরআনই মানতে চাই, হাদিস মানব না, তাহলে তার আমল বাতিল হয়ে যাবে। সে শুধু কোরআন মানলো, হাদিস মানলো না, মানে আল্লাহর রাসূলকে মানলো না, তাহলে তার ওই আমল বাতিল, গ্রহণযোগ্য হবে না। কারণ কোরআন সংক্ষিপ্ত জিনিস, হাদিস তার ব্যাখ্যা দিয়েছে। কোরআন বুঝতে হলে হাদিসের প্রয়োজন, হাদিসকে বুঝতে হলে কোরআনের প্রয়োজন। কেউ যদি মনে করে আমি কোরআনকে আমার নিজের ভাষায় বুঝতে চাই, তাহলে সে ওই কোরআনকে সারা জিন্দেগিতেও বুঝতে পারবে না। কোরআন বুঝতে হবে আমি নিজের ভাষায় নয়, কোরআন বুঝতে হবে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে বোঝানো হয়েছে, আল্লাহর রাসূলের কাছ থেকে সাহাবায়ে কেরামগণ যেভাবে বুঝেছেন, সাহাবায়ে কেরাম থেকে তাবেঈগণ, তাবেঈগণ যেভাবে বুঝেছেন, ওইভাবে আমাদের কোরআন বুঝতে হবে। আমরা যদি নিজেরাই নিজের মতো কোরআন বুঝতে চাই, তাহলে আমরা পথভ্রষ্টের অন্তর্ভুক্ত হয়ে যাব। আরো স্পষ্ট করে দিচ্ছি, দেখুন তো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা বাকারা, সূরা মায়েদা, সূরা মায়েদা 6 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসাকুম ওয়ারজুলাকুম ইলাল কা'বাইন। সূরা মায়েদা 6 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, যখন তোমরা সালাতের জন্য দণ্ডায়মান হবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডলটাকে ধৌত করো এবং তোমাদের দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করো, তোমরা মাথা মাসা করো আর পায়ের গ্রন্থি পর্যন্ত ধৌত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি জায়গা ধোয়ার কথা বললেন। ওযু, যেটা ওযুর ফরজ আমরা বলে থাকি, শুধু চারটি। একটা হচ্ছে যখন সালাতের জন্য প্রস্তুতি নিবা তখন সূরা মায়েদার 6 নম্বর আয়াত খুললেই পাবেন, মোবাইলেও আছে। যারা ইউটিউব মোবাইল যারা ব্যবহার করছেন, বড় মোবাইল, তারা যদি কোরআন ডাউনলোড দেন, সূরা মায়েদা বের করে দেখবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, যখন তোমরা সালাতের জন্য দাঁড়িয়ে যাবে তখন তোমরা আগে মুখমণ্ডল ধুত করো, এরপরে দুই হাতের কনুই পর্যন্ত ধুত করো, তারপরে মাথা হামাসা করো, এরপরে পায়ের গ্রন্থি পর্যন্ত ধুত করো। কয়টা জায়গা? চারটি জায়গা কোরআনে বলেছেন। এখন আপনি বলুন, আমি যদি ওযু করার সময় শুধু চারটি জায়গায় ধুত করে সালাত আদায় করি, আমার সালাত হবে কিনা? হবে কি? কথা বলবেন, হবে? হবে না।
হাতের কবজি পর্যন্ত ধোয়ার কথা কোরআনের কোনো জায়গা নেই। কুলি করার কথা, মুখ দাঁত খিলাল করা কথা, এক চুল্লু পানি দাড়ির নিচে দেওয়ার কথা, মাথা শুধু মাসা করার কথা আছে, কিন্তু কিভাবে মাসা করবেন এই কথাও কোরআনুল কারীমের ভেতরে কোনো জায়গাতে উল্লেখ নেই। এখন আমরা, আপনি, আমি, আমরা যদি কোরআনের এই আয়াতটাকে ফলো করি, যেহেতু কোরআনে আছে, আমরা হাতের গ্রন্থি পর্যন্ত ধোবো না, আমরা গড়গড়ার সহিত কুলি করব না, নাকের নরম পর্যন্ত পানি পৌঁছাবো না, এই বলে যদি আমরা অজু করি তাহলে আমরা কি হব? পথভ্রষ্ট হয়ে যাব। আগেই বলেছি পথভ্রষ্ট হয়ে যাব। শুধু কোরআন দিয়ে যদি আমল করেন তাহলে ও পথভ্রষ্ট হয়ে যাবে। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহয়ি ওয়া ইউহা। আমার নবী নিজের থেকে কোনো কথা বলেন না, আমি যা বলতে বলি তাই তিনি বলেন। তার মানে হাদিসটাও ওহী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাখ্যায় একটি হাদিস, বুখারীর ভিতরে একটি হাদিস নিয়ে আসা হয়েছে যে কিভাবে আপনি ওযু করবেন। আগে আপনি যখন ওযু করার জন্য বসবেন তখন দুই হাত ভালোভাবে ধৌত করুন, দুই হাতের কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করুন, আঙ্গুলগুলো খিলাল করুন, এরপরে কুলি করুন, গড়গড়ার সহিত কুলি করুন, মুখ পরিষ্কার করুন, নাকের তারপরে মুখমণ্ডল ধৌত করুন, নাকের নরম পর্যন্ত পানি পোছান, তারপরে হাতের গ্রন্থি কনুই পর্যন্ত ধৌত করুন দুই হাতের, এরপরে মাথা মাসা করুন, তারপরে পায়ের টাকনু পর্যন্ত ধৌত করুন। আরেকটি কথা ছুটে গিয়েছে, সেটা হচ্ছে যখন মুখমণ্ডল ধৌত করা হবে দাড়িগুলো খিলাল করুন, এরপরে এক চুল্লু পানি দাড়ির নিচে দিতে হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি এক চুল্লু পানি দাড়ির নিচে মানে থুতনির নিচে দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে আদেশ প্রাপ্ত হয়েছি। এর নাম হচ্ছে পূর্ণাঙ্গ ওযু করা। যদি এইভাবে ওযু করা না হয়, সারা জিন্দেগিতে যদি ওযু করা হয় শুধু হাতের কবজি কনুই পর্যন্ত, মুখমণ্ডল, মাথা আর যদি পা যদি ধুয়ে যদি সালাত আদায় করে, তার ওযুই হবে না, পবিত্রতাই আসবে না, তার সালাত হয় কি করে? সুতরাং এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে শুধু কোরআনের আয়াত দিয়ে আমি কোনো আমলকে আমল যোগ্য করে গড়ে তুলতে সক্ষম হব না। কোন আমলকে কবুলিয়াত হিসেবে, গ্রহণযোগ্যতা হিসেবে গড়ে তুলতে হলে এর পাশাপাশি হাদিসের প্রয়োজন রয়েছে।